আমার বান্ধবী যখন একজন পত্রকার। নমস্কার এবং শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন বাতাপুরা নিউজ চ্যানেল এবং বাতাপুরা নিউজ চ্যানেলে সকলকে স্বাগতম। আমি হলাম আপনাদের সেনোরিটা রয়। তো আজকের দিনে ব্রেকিং নিউজ হচ্ছে পুরুলিয়া গ্রামের স্যার, এইটা কি লেখছেন?
এটাও পারো না? আরে, এটা কিতা?
ক্ষমা করবেন, পুরুলিয়া গ্রামের সাক্ষী দেবী নিজেরই হাজবেন্ডের সাথে পালিয়ে গেলেন। গ্রামের লোকে তাতে তীব্র আর্তনাদ। আসুন সবটা বিস্তারিতভাবে আমরা জেনে নিই গ্রামবাসীদের মুখে।
আরে দিদি, তাড়াতাড়ি বলুন না।
হুম, কইতাছি, কইতাছি।
ধুর, এই দিদি বোধহয় আর বলবে না। চলো, চলো, সবাই চলে যাই।
আরে, আরে, কইতাছি, কইতাছি। ইস রে, সাজ দেও দে না। আগে কইতেন আপনারা যাইবেন, তাহলে তো আর নাইটি পরে থাকলাম না এনে, বেনারসি শাড়ি পরলাম এনে।
বলেন, বলেন।
হ্যাঁ, আসলে কিতা হইছে আমি আপনারারে সবটা বিস্তারিতভাবে কইতাছি।
বলুন।
ওই আমি, সরলা, সবিতা, আমরার আগের থেকেই সন্দেহ আছিল তার যে তার জামাইর লগে চক্কর চলতাছিল। হ্যাঁ, হাইসা হাইসা কথা কইতো, যেমনে খিটখিটায় হাসতো, দাঁতের পোকা পর্যন্ত দেখা যাইতো। হ্যাঁ, ইতা আমরা তাইও দেখছে, সবিতাও দেখছে, সরলাও দেখছে, সবাই দেখছে। হ্যাঁ, আমরা ইতা আগে তেই জানতাম তাই যে বাইগা যাইবো গা, খালি শিওর আছলাম না আর কি। ছে, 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 কি লজ্জার কাম করছে কন তো।
তবে কি লজ্জা বোধ হয় আপনার উনাদের উপর?
লজ্জা না, শুধু ভীষণ লজ্জা। আমার ঘর তে বাইরিতেই লজ্জা লাগে, কারণ আমিও তো চলছিলাম তাইর লগে।
ইন্টারভিউ সমাপ্ত, ধন্যবাদ।
শেষ। দেখি, দেখি কেমন লাগতাছে আমারে দেখি।
আরে মোনা, কও না কিতা দেখছো? হ্যাঁ? লেবার মতো চায়া না থাইক্কা কও না মোনা, তুমি কিতা দেখছো?
হ্যাঁ, আসলে আমি আন্টিরে প্রায় আঙ্কেলের লগে হাসাহাসি করতে দেখতাম। আর একদিন দেখছি আঙ্কেলে আন্টিরে শাড়ি কিনা দিছে। তারপর আমি আয়া মারে এই কথাটি কয়া দিছি।
আচ্ছা, তাহলে তুমি এতটুকুই দেখছো?
হ্যাঁ।
সেনোরিটা।
পড়তাম। গ্রামবাসীদের থেকে আরও জানা গেছে যে স্বামীর সাথে পালিয়ে যাওয়ার অপরাধে তাদেরকে নাকি গ্রাম থেকে বর্জিত করা হবে এবং আবার নাকি তাদেরকে এই গ্রামে প্রবেশ করানো, করতে দেবে না, করতে দেবে না। তো আমাদের নিউজ পাতাপোড়া চ্যানেলের সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে রাত্রে 2টোর সময় ব্রেকিং নিউজের সাথে। ও, ফাইনালি এখন বাড়ির যামু। আমার পেটটা তো পুরাই বেঁকে গেছে গা। হ্যালো।
হ্যালো, সেনোরিটা, কই তুমি?
আমি কই মানে? তুমি জানো না আমি কই?
এটা আমি কেমনে জানুম? কত নতুন নতুন বন্ধু বানাইছো, কত জায়গাত ঘুরবা।
আরে, আমি তো খবর পড়তে আইছি চ্যানেলে, এইমাত্র শেষ হইছে খবর পড়া, আমি এখন বাড়িতে রওনা দিতাছিলাম।
দেখো সেনোরিটা, একটা কথা জাইনা রাখো, আমি কিন্তু ঘাস খাই না, ভাত খাই।
মানে?
দেখো, গোপালে কিন্তু আমারে সব খবরাখবর দেয়, তুমি কই যাও, কই না, বুঝছো?
তুমি গোপালের কথা বিশ্বাস করছো? মানে আমার উপর বিশ্বাসই নাই তোমার? তুমি কেমনে এটা ভাবতে পারলা?
এই, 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 ফ্লোরে ইংলিশ ফেলাইয়েন না।
আপনারা স্যার এখনো গেছেন না যে?
স্টুডিও বন্ধ করে এনে যামু, ক্যামেরা অন তো, তোমারে এখনো সবাই লাইভ দেখতাছে।
স্যার, On.